সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে, Shafollo dot কমে সবাইকে স্বাগত। আজকে আমরা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের শিককাবাব নাটকটি নিয়ে আলোচনা করব। বলাইচাঁদ ওরফে বনফুল, বনফুল নামে যে ছদ্ম, বনফুল ছদ্মনামে লিখেছিলেন শিককাবাব একাঙ্কিকা নাটকটি। বলাইচাঁদ মুখোপাধ্যায় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বিহারে জন্মগ্রহণ করেন। একটা রক্ষণশীল পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ওকালতি করতেন। তার মাতা একজন রক্ষণশীল এবং সংস্কার মনস্কা মহিলা ছিলেন। তার থেকেই বনফুল নারীদের প্রতি সম্মান করার যে মানসিকতা তার মায়ের থেকেই এসেছে। এই কথাটা আমরা তার জীবনী যদি পড়ি, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের আত্মজীবনী রয়েছে পশ্চাৎপট বলে, সেটা পড়লে আমরা অনেকটা বিহার বনফুল সম্পর্কে জানতে পারবো। তিনি ছেলেবেলায় প্রথম কবিতা লিখে তার সাহিত্য জগতে আত্মপ্রকাশ শুরু হয়। আত্মপ্রকাশ হওয়ার পরে তিনি বিভিন্ন পত্রপত্রিকায় লেখা শুরু করেন। ছোটবেলায় তিনি গাছ গাছলা খুব ভালোবাসতেন, মানে প্রকৃতির সংস্পর্শে থাকতে খুব ভালোবাসতেন এবং বেশি আহ গাছপালা নিয়ে থাকতে থাকতেন বলে তার বাড়ির যে চাকর বাকরেরা তাকে জঙ্গলি বাবু নাম দিয়েছিল। এই জঙ্গলি বাবু থেকেই পরবর্তীকালে তিনি যখন ছদ্মনাম নেবেন মনে করেন, আসলে ছদ্মনাম নেওয়াটার পিছনেও একটা কারণ রয়েছে। তিনি ডাক্তারি স্টুডেন্ট ছিলেন, তোমরা সবাই জানো, কিন্তু তার আগে যখন তিনি লেখালেখিতে তার অনুপ্রবেশ ঘটে তখন তার শিক্ষক মহাশয়রা সন্দেহ প্রকাশ করেছিলেন যে যদি তিনি লেখালেখি নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েন তাহলে তার পড়াশোনার দিকে মনোসংযোগের ব্যাঘাত ঘটবে। কিন্তু সাহিত্য প্রতিভা তো লুকিয়ে রাখার নয়। বনফুল সাহিত্যের প্রতি একটা অদম্য জেদ, তার অদম্য ভালো লাগা তার দেখা গেছে। সেই ভালো লাগা বশত তিনি কি করলেন, তখন একটা ছদ্মনামে লেখা শুরু করলেন যাতে তার শিক্ষক মহাশয়রা জানতে না পারেন। তখন কি ছদ্মনাম নেবেন, এই যে জঙ্গলি বাবুর নামে তাকে ডাকা হতো, সেই জঙ্গলি বাবুটা কথা মাথায় রেখে তিনি বনফুল ছদ্মনাম নিলেন। তারপরে আস্তে আস্তে বিভিন্ন পত্রপত্রিকা থেকে শুরু করে লেখা শুরু হয়, তার গ্রন্থ মুদ্রিত হলো। তিনি যখন কলকাতায় ডাক্তারি পড়তে গেলেন তার বেশভূষা এতটাই সাধারণ ছিল, মেডিকেল কলেজে তাকে ঢুকতে দেওয়া হয়নি। পরবর্তীকালে তিনি একটা পুরনো জামা কাপড় কিনে এনে যে দারোয়ান তাকে এক টাকা বকশিস দিয়ে কলেজে গিয়ে দেখা করেন এবং পরবর্তীকালে ডাক্তারি পড়েন আর কি। তার বহু লেখাতে এই ডাক্তারদের নিয়ে অনেক চরিত্র রয়েছে এবং তার আদর্শ হিসেবে তিনি তাদের যে প্রফেসররা ছিলেন তাদেরকে আদর্শ মনে রেখে তিনি তার চরিত্রগুলোকে সৃষ্টি করেছিলেন। এবার আসা যাক এই শিককাবাব নাটকটি নিয়ে। একাঙ্ক নাটক তোমরা সবাই জানো একাঙ্ক নাটকের গঠন কেমন হয়। এই যে একটা মাত্র ঘটনাকে কেন্দ্র করেই একাঙ্ক নাটক আবর্তিত হয় এবং তা এই একটা মাত্র ঘটনাকে সামনে রেখে প্রত্যেকটা চরিত্র গল্পের সেই ঘটনাটাকে নিয়েই তৈরি হচ্ছে। এই নাটকেও আমরা দেখতে পাবো যে একটা মাত্র ঘটনা এবং সেই ঘটনাটার মধ্যে সামান্য কিছু চরিত্র রয়েছে। একাঙ্কিকা ছোট নাটক এটি একটি।
এই যে নাটকটার নামকরণ করা হয়েছে শিককাবাব। শিককাবাব মানে একটি অতি উপাদেয় খাদ্য, আমরা জানি অনেকেরই পছন্দের খাবার হয়তো, কিন্তু এই নামের সাথে এই গল্পটার কোথাও যেন একটা বৈপরীত্য দেখা দিলেও, নামকরণের ক্ষেত্রে বৈপরীত্য দেখা দিলেও টোটাল যে সামগ্রিক ঘটনাটা যদি আমরা বিশ্লেষণ করি এবং বিষয়বস্তুর দিকে যদি আমরা চোখ রাখি, তাহলে দেখা যাবে এই যে রূপক অর্থে এবং সাংকেতিক অর্থে দুটো জিনিসকে মাথায় রেখে তিনি শিককাবাব নামকরণটা করেছেন। নাটকটা শুরু হচ্ছে কিভাবে? একজন জমিদারের কথা দেখানো হচ্ছে এবং এখানে এই যে নারী চরিত্রের কথা আমরা বললাম প্রথমে, যে বনফুলের নারীদের প্রতি একটা সম্মান প্রদর্শন এবং শ্রদ্ধা জ্ঞাপনের কথা এখানেও তিনি প্রদর্শন করেছেন। সমাজের অবহেলিত অপাঙ্ক্তেয় যে সমস্ত নারী, তাদেরকে তিনি চেয়েছেন যে মূল স্রোতে ফিরে আসুক, কিন্তু কোথাও যেন তারা হারিয়ে গেছে যখন, তাদের প্রতি তিনি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং তার সাহিত্যের ভাষাতে সেই নারীদেরকে তিনি স্থান দিয়েছেন যারা সমাজের অবহেলিত নারী। এই নাটকটিতে প্রথমে দেখা যাচ্ছে একটি জমিদারের বাড়ি আর কি, জমিদারের যে বাগান বাড়ি থাকে সেই বাগান বাড়িতে একটা বড় হল ঘরের বারান্দা, সেখানে জমিদারের দুজন কর্মচারী, একজন খানসামা একজন বাবুর্চি। শিবু নামে একটি চরিত্র রয়েছে, সে হলো বাবুর্চি, আর খানসামার নাম হচ্ছে করিম, করিম খান করিম খান খানসামা এবং শিবু বাবুর্চি দুজনাকে কথোপকথনে কথোপকথন দুজনের দেখা যায়। সেখানে দেখা যায় একটি মেয়ের কথা তারা বলছে। এই যে উম খানসামা, যে করিম খানসামা, তার বেশভূষার বিবরণ দেওয়া হয়েছে, নাম শুনেই বুঝতে পারছো সে মুসলিম। তার তার মানে বেশভূষাগুলো লুঙ্গি এবং এ ধরনের জিনিসগুলোর মাধ্যমে তার যে সামগ্রিক একটা অবয়ব তৈরি করেছেন নাট্যকার। এবং এই যে শিবু বাবুর্চি, সেই শিবু বাবুর্চি এখানে শিককাবাব করতে ব্যস্ত। শিককাবাব করছেন কেন? যে জমিদারের আদেশ আছে যে সন্ধেবেলা শিককাবাব রেডি করে রাখতে, কারণ এই যে একটা যে হল ঘরের কথা বলা হচ্ছে, সেই হল ঘরের একটা পাশে ঘরটাকে পর্দা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, মানে দ্বিধা বিভক্ত করা হয়েছে পর্দা দিয়ে। কারণ কি, সেই পর্দার আড়ালে রয়েছে একজন নারী, সে জমিদারের আজকের উপাদেয় বস্তু। আজকের দিনের জন্য সে জমিদারের লালসার শিকার হবার জন্য তাকে এখানে বন্দি করে রাখা হয়েছে। এবার এই নারীটিকে, তাকে নিয়ে দুজনের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়। শিবু এবং যে খানসামা করিম, তাদের মধ্যে জল্পনা শুরু হয় এই মেয়েটিকে। জানা যায় আস্তে আস্তে যে এই মেয়েটিকে যে জমিদারের বিশেষ একজন লোক সে তুলে নিয়ে এসছে। তুলে এনেছে বললে ভুল হবে, তাকে ভুল বুঝিয়ে নিয়ে এসেছে। জমিদারের তোষামোদকারী যে ব্যক্তিরা থাকেন সেই ব্যক্তিদের মধ্যে একজনের নাম হলো পান্নালাল। সেই পান্নালাল এই সৌদা এই মেয়েটির নাম সৌদামিনী, যে মেয়েটিকে ঘরের এক কোণে পর্দার আড়ালে রাখা হয়েছে তার নাম হচ্ছে সৌদামিনী। এই সৌদামিনীকে পান্নালাল শিয়ালদহ স্টেশন থেকে উদ্ধার করে নিয়ে আসে। এক্ষেত্রে একটি কথা বলা প্রয়োজন যে পুরো নাটকটাই সৌদামিনীকে ঘিরে আবর্তিত হয়েছে, কিন্তু সৌদামিনীর কোন রকম একটা সংলাপও নাটকের মধ্যে পাওয়া যায়নি, কোন রকম উক্তি প্রত্যুক্তি সৌদামিনীর মুখ থেকে শোনা যায়নি। সৌদামিনী শুধু পর্দার আড়ালে থাকা একজন নারী হিসাবেই আমরা দেখতে পেয়েছি। এমনকি গল্পের অন্যান্য যে চরিত্ররা, মানে জমিদার যে যার লালসার শিকার হবার জন্য সৌদামিনীকে আজকে বন্দি করা হয়েছে একটা ঘরের মধ্যে, সেও তার মুখ দেখেনি। মুখ দেখেছে কখন? গল্পের শেষে। সেই প্রসঙ্গে আসি এবার। এই যে গল্পের প্রসঙ্গে এবার শিবু বাবুর্চি এবং করিম করিম খান করিম খানসামা দুজনে মিলে মেয়েটির সম্বন্ধে আলোচনা করছে এবং এই আলোচনা করতে করতে একটা প্রসঙ্গ তাদের মধ্যে উঠে আসছে যে জমিদারের এই নারী লোলুপ স্বভাবটার কথা। জমিদারের যথেষ্ট বয়স হলেও তার মধ্যে নারী লোলুপতা, কামাক্ত একটা বই চরিত্র তার মধ্যে রয়েছে। প্রত্যেক দিন বিভিন্ন নারী তার লালসার শিকার হয়। এরকমই একটা নারীর কথা তাদের মুখে শোনা গেছে দুজনের মুখে। সেই নারীটার নাম হলো নিস্তারিণী। বলছে নিস্তারিণীর গায়ে কি সব চাকা চাকা বেরিয়েছে তুই দেখেছিস? আর একজন বলছে হ্যাঁ কুট হয়তো, মানে কুট বলতে কুষ্ঠ রোগের কথা এখানে বলা হচ্ছে। কারণ কি, সে দেহ ব্যবসায় নিযুক্ত। তখন এই দুজনের মধ্যে একজন করিম যে, সে বলছে দেহ ব্যবসা না করে কি করবে, জমিদার তো সারা জীবন তাদেরকে বসে খাওয়াবে না। জমিদার তাদেরকে একদিনের লালসা স্বীকার করার জন্য, তাদের যৌন লাল তার যৌন লালসা পরিতৃপ্ত করার জন্য তাদেরকে তুলে এনেছে। কিন্তু এই যে নারীটি বাইরে গিয়ে এবার সে কি করবে, তার জীবিকা নির্বাহ করবে কিভাবে? এইরকম নারীকে সমাজে অপাঙ্ক্তেয়, অবহেলিত এবং কি বলবো তাদেরকে অস্পৃশ্য হিসেবেই গণ্য করা হয়। তাহলে এই মেয়েটি বাইরে গিয়ে পতিতাবৃত্তিকে বেছে নিয়েছে এবং পতিতাবৃত্তিকে বেছে নেওয়ার পরেই তার মধ্যে এই রোগটি দেখা দিয়েছে। সেই রোগটির নাম বলা হয়েছে কুষ্ঠরোগ। এই যে কথোপকথনগুলো, এগুলো আসলে একটা করে ইঙ্গিত দেয়া, যেন অনেকটা সংকেত ধর্মী বলা যায়। সংকেত দেওয়া যে নাট্যকার এখানে এই নিস্তারিণীর কথাটা এই দুজন চরিত্রের মুখ দিয়ে বলিয়ে কোথাও যেন একটা সংকেত দিচ্ছেন যে পর্দার আড়ালে যে নারীটি রয়েছে তারও ভবিষ্যৎ পরিণতি এরকমই হতে চলেছে। এবং যে পর্দার আড়ালে রয়েছে অর্থাৎ সৌদামিনী, সে কথাগুলো শুনতেও পাচ্ছে, সেই জন্য ওরা দুজন আলোচনা করছে যে আসতে বল, পর্দার আড়ালে রয়েছে, সবকিছু শুনতে পাবে। তো তারপরে নিজেরার মধ্যে আলোচনায় শোনা যাচ্ছে যে জমিদারের লালসার শিকার হওয়ার পরে তো আমাদেরও লালসার শিকার হবে।
এই সমস্ত কথোপকথনের মধ্যে দিয়ে নাটকটা শুরু হচ্ছে। এবার যে মেন যে আলো মানে গল্পের যে যে নারী লোলুপ যে চরিত্রটি, অর্থাৎ জমিদার চরিত্রটি প্রবেশ করছে এই ঘরের মধ্যে, অর্থাৎ বাগান বাড়ির যে ঘর সে ঘরের মধ্যে প্রবেশ করছে। তার সাথে রয়েছে কি পান্নালাল, মানে পান্নালাল যে জমিদারের সমস্ত কিছু কাজকর্ম করে এবং তোষামতকারী বলা যায়, অর্থাৎ পদলেহনকারী পান্নালাল, দুজনে মিলে একসাথে প্রবেশ করছে। সেখানে এসে সিগারেট অর্থাৎ সিগারেট ধরাতে দেখা যাচ্ছে এবং জমিদার পূর্বাপর এই সৌদামিনী সম্পর্কে সব ঘটনা জানতে চাইছে। বলছে আগে এই নারীটি সম্পর্কে সবকিছু আমাকে জানাও, তারপরে একে ভোগ করার প্রসঙ্গ। অর্থাৎ এমনিতেই দেখা যাচ্ছে যে একটা অপরিচিত নারীকে তুলে আনা হয়েছে, তারপরে জমিদারের কথার মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে জমিদার আবার দশ হাত হওয়া একটি মেয়েকে ভোগ করেন না, তিনি ভোগ করেন কেমন কুমারী মেয়ের কথা বলছেন। বলছে দশ হাত হওয়া একটা মেয়েকে কিন্তু আগের বার দেখেছিলে তো যে কত পুলিশি ঝামেলায় পড়েছিলাম, শেষে টাকা দিয়ে সেই আমাকে জামিন নিতে হয়েছে, ছাড়া পেতে হয়েছে। এবারও যদি সেরকম আমি ঝামেলার শিকার হই তো তার আগে আমাকে সমগ্র ঘটনাটা বলো, তারপরে আমি এই কথা ভাববো। এই যে জমিদারের এই কথার পরে পান্নালাল মেয়েটির বিবরণ দিতে শুরু করেছে যে শিয়ালদহ স্টেশনে মেয়েটাকে কিভাবে সে পেয়েছে। তো সেই ঘটনায় আসা যাক। পান্নালাল শিয়ালদহ স্টেশন থেকে মেয়েটিকে উদ্ধার করে। মেয়েটি ট্রেনে গলা দেয়া মানে গলা দিয়ে আত্মহত্যা করতে করার জন্য চেষ্টা করেছিল। সেখানে পুলিশরা তাকে উদ্ধার করে এবং পান্নালাল সেই ঘটনাটি দেখতে পায়। সঙ্গে সঙ্গে তার দুষ্ট বুদ্ধি মাথার মধ্যে ছলাৎ করে ওঠে। সেই দুষ্ট বুদ্ধি বশত সে এবার মেয়েটিকে মেয়েটিকে উদ্ধার করা করার চেষ্টা করে এবং পুলিশের কাছ থেকে মেয়েটিকে উদ্ধার করে এনে হোটেলে কিছু খাওয়া দাওয়া করায় এবং তার পূর্ব জীবন বৃত্তান্ত, সে কেন আত্মহত্যা করতে চাইছে, এই সমস্ত কিছু ঘটনাটা জানতে পারে। তো সেখান থেকে জানা যায় সৌদামিনীর জীবনের কাহিনীটি। তো সৌদামিনীর জীবনের কাহিনীটি, সৌদামিনী দরিদ্র হতদরিদ্র পরিবারের একটি মেয়ে। তার বিবাহের বয়স পেরিয়ে যাওয়া সত্ত্বেও তার পিতা তাকে পাত্রস্থ করতে অসম অসক্ষম হয়েছিল। তার কারণ, যারা পাত্রপক্ষ আর কি মেয়ে দেখতে আসছিল, তারা পাত্রীর মধ্যে দেখতে চাইছিলেন, কেউ দেখতে চাইছিলেন রূপসী, কেউ দেখ কেউ চাইছিলেন গুণবতী, কেউ চাইছিলেন আর্থিক সচ্ছলতা, কেউ চাইছিলেন নাচ গান, কেউ চাইছিলেন এই সমস্ত কিছু একসাথে, মানে কমপ্লিট প্যাকেজ আর কি চাইছিলেন। তো এই সমস্ত জিনিস তার মধ্যে বৈশিষ্ট্যগুলো এবং আর্থিক অসচ্ছলতার কারণে সৌদামিনী এখনো পর্যন্ত অনূঢ়া রয়ে গেছে, তার এখনো পর্যন্ত বিবাহ হয়নি। কিন্তু বাস্তবিক নিয়মে গ্রামের একটি ছেলের সাথে তার ভালোবাসার সম্পর্ক তৈরি হয়।
কিন্তু তাদের পান্নালাল এই এখানে বিশেষ টিপ্পনি করে বলে, মনের মিল হলেও জাতের মিল হয়নি। এবং জমিদার যে এই কথাটা শুনে প্রচন্ড রসিকতা সৃষ্টি করেছে গল্পের মধ্যে এবং বলেছে বা খুব ভালো বলেছে তো, মনের মিল হলেও জাতের মিল হয়নি। সুতরাং দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করার ঠিক, পালিয়ে যাওয়ার ঠিক করে, বিয়ে করেছে কিনা বিয়ে করেনি, পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এবং কোথায় পালিয়ে যায়? পুণ্যতীর্থ, আমাদের যে পুণ্যতীর্থগুলো রয়েছে সেখানে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে সেখানে কাশির যে পান্ডারা, মানে কাশিতে চলে যায় তারা, কাশির পান্ডাদের চোখ পড়ে এই সৌদামিনীর উপরে। এবং যে প্রেমিক পুরুষ, সেই প্রেমিক পুরুষটি তাকে নিয়ে চলে গেলেও সে আর্থিক দিক থেকেও যেমন দুর্বল এবং শারীরিক দিক থেকেও দুর্বল। নিজে গা বাঁচিয়ে পালিয়ে এলেও কাশির পান্ডাদের হাত থেকে সৌদামিনীকে বাঁচাতে পারেনি। সৌদামিনী কিছুদিন সেখানে বন্দি থাকে এবং হঠাৎ করে ওখান থেকে সুযোগ বুঝে পালিয়ে যায়। সেখান থেকে পালিয়ে আসার পরে একজন মানে নিষ্ঠাবান ধার্মিক ব্যক্তির সংস্পর্শে আসে। সেই নিষ্ঠাবান ধার্মিক ব্যক্তি নিজের বাড়িতে সৌদামিনীকে বাড়ির কাজের লোক করে রাখে। সেই ব্যক্তি ধার্মিক, তার কোনো খারাপ কুনজর তার প্রতি ছিল না। কিন্তু তার কুনজর না থাকলে কি হবে, তার বাড়িতে তার যে নাটকের মধ্যে উল্লেখ রয়েছে গোপ ছাটা ভাগ্নে, তার গোপ ছাটা ভাগ্নের নজর ছিল তার উপরে এবং সেও সৌদামিনীকে বিবাহ করার জন্য প্রতি বিবাহ করার প্রতিশ্রুতি দেয় এবং বিবাহ করার জন্য শহর কলকাতায় সৌদামিনীকে নিয়ে পালিয়ে আসে। এবং সৌদামিনীকে নিয়ে কলকাতায় চলে আসার পরে তার যে মামা আর কি, যার বাড়িতে সৌদামিনী কাজের মানে পরিচারিকা হয়েছিল, সেই মামাও পিছন পিছন যায়, ভাগ্নে যাতে কোনো মতেই সেই মেয়েটিকে বিয়ে করতে না পারে সেই জন্য। তো তার সাথে এসে কলকাতায় দেখাও হয়ে যায়। ভাগ্নেকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তার সাথে ফিরিয়ে নিয়ে যান, কিন্তু সৌদামিনীকে একটা অবলা আশ্রমে ভর্তি করে দিয়ে যান, কারণ তার কোথায় গতি হবে, অবলা আশ্রমে তাকে দিয়ে আসেন। এই অবলা আশ্রমে ভর্তি করে দেওয়ার পরে সেখানে একটা রেওয়াজ ছিল, বিভিন্ন পাঞ্জাবি যে গাড়ির কন্ট্রাক্টররা, ড্রাইভাররা, তারা বিয়ে করার জন্য কিংবা মানে লালসা পরিতৃপ্ত করার জন্য এখান থেকে মেয়ে কিনে নিয়ে যেত। এই একটা ঘটনা এখানে প্রচলিত ছিল। তো সেখানে এই যে অবলা আশ্রমের যে ম্যানেজার বলতে পারো কিংবা মেন যারা কর্মকর্তাদের একজন, তারও কুনজর ছিল সৌদামিনীর উপরে। সে সৌদামিনীকে বলে যে আমার মানে আমাকে ভোগ করতে না দিলে তোমাকে ওই পাঞ্জাবি কন্ট্রাক্টরদের হাতে তুলে দেব এবং সে তোমাকে অন্য জায়গায় পাচার করে দেবে। তো এই কথা শুনে সৌদামিনী সেখান থেকে আবারও পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পালিয়ে গিয়ে জীবনের এই যে ঘোরপাক খেলায় সৌদামিনী ঘুরতেই থাকে এবং ঘুরতে থেকে জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে সে শিয়ালদহ স্টেশনে আত্মহত্যা করার জন্য সিদ্ধান্ত নেয়। সে যখন আত্মহত্যা করতে যাবে তখন পুলিশ তাকে আটকায় এবং পান্নালাল তাদের থেকে ছাড়িয়ে আনে, আগেই বলেছি। এই ঘটনাটুকু জমিদার জানতে পারে। জানার পরে জমিদার বলেছে যে বাজে খারাপ মেয়ে একটি, এত সাত হাত হওয়া বাজে মাল বলে তাকে উল্লেখ করা হয়েছে, মানে নিকৃষ্ট একটি শব্দ, অপশব্দ প্রয়োগ করেছে সৌদামিনীর নামে এবং সে ভোগ করতে অস্বীকৃত হয়। এবং এবার এই সাথে আরেকটি চরিত্রকে আমরা দেখতে পাবো, সে হলো জমিদারের বন্ধু। জমিদারের বন্ধু গল্পের মধ্যে এবার প্রবেশ করে এবং সে তার এতে কোনো আপত্তি নেই, বারো হাত কিংবা দশ হাত, তার নারী দেহ হলেই সে সন্তুষ্ট। এই কথাবার্তাগুলো চলতে চলতে তার বন্ধুটি বলে মেয়েটিকে ডেকে আনতে, একবার আনো তো দেখি। এই বারবার করে বলার পরে যখন পান্নালাল পর্দাটি সরিয়ে সৌদামিনীকে আনতে যায়, তখন দেখতে পাই সৌদামিনী যে ঘরের মধ্যে ছিল সেখানে বর্গা দেওয়া, অর্থাৎ ঘরটি আগেকার দিনে যে ঘরগুলো থাকতো কাঠের বর্গা দেওয়া থাকতো, সেই বর্গাতে নিজের শাড়িটি খুলে গলায় দিয়ে আত্মহত্যা করেছে। তো সব বদনবাবু এখানে প্রত্যেকটা চরিত্র এখানে অবাক হয়ে যায় যে আত্মহত্যা করেছে, এরকম একটা শব্দ দিয়ে নাটকটি শেষ হয়। তো এই একটা সেই ছোট গল্পের মতো অনেকটা একটা কঠিন জীবন জিজ্ঞাসা দিয়ে নাটকের সে সমাপ্ত হয়। এখানে প্রধান চরিত্র সৌদামিনী, কিন্তু সৌদামিনীর ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে কোনো রকম উক্তি তার মধ্যে নেই, কোনো কথা তার মুখ থেকে শোনা যায়নি, তবুও সে গল্পের কেন্দ্রীয় চরিত্র, কারণ গল্পের প্রত্যেকটি চরিত্রের মুখে শোনা গেছে সৌদামিনীরই কথা। খানসামা থেকে শুরু করে বাবুর্চি থেকে শুরু করে জমিদার, জমিদারের বন্ধু, পান্নালাল, প্রত্যেকের মুখে এই সৌদামিনীকে নিয়েই কথা। এবং শেষে সৌদামিনীর এই যে আত্মহত্যা, এই আত্মহত্যাতে কোথাও যেন পান্নালালের মনে এতটুকু আহ আশাহতর ব্যাপার দেখা গেলেও মর্মাহত ব্যাপারটা দেখা যায়নি। কোথাও তার মধ্যে এতটুকু মানে গ্লানি নেই, এতটুকু ক্লেশ নেই যে সে এখানে নিয়ে এসেছে বলেই সৌদামিনী মারা গেছে। এবং নাটকের কোনো চরিত্রের মধ্যেই কোনো রকম অনুশোচনা কাজ করেনি, শুধু একটা কথা দিয়েই নাটকটি শেষ হয়েছে, আত্মহত্যা করেছে, মানে একটি জিজ্ঞাসা চিহ্ন, কারণ সে একটি খারাপ মেয়ে বলে সবাই ধরে নিয়েছে, সে কেন আত্মহত্যা করবে? তো এটা দিয়ে কিন্তু সৌদামিনীকে ঘিরে টোটাল ঘটনাটা আবর্তিত হয়েছে। এবং সৌদামিনীর জীবনের এই যে ট্র্যাজেডি এবং এই যে শেষে ক্লাইম্যাক্সে গিয়ে তার এই আত্মহত্যা, এটাকে এটা থেকেই সে গল্পের কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছে এবং বলা যায় সে নায়িকা চরিত্র হয়ে উঠেছে, কারণ তাকে কেন্দ্র করেই সমগ্র ঘটনাটি আবর্তিত হয়েছে। তো এটাই ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের শিককাবাব নাটকটির গল্পের বিষয়বস্তু। এই যে এবার শিক কাবাবের প্রসঙ্গটা আসি একটু, যে গল্পের নামকরণ শিককাবাব হলো কেন? এই যে এই কথোপকথনগুলো যখন মানে বলছে বলছিল যে পান্নালাল অর্থাৎ জমিদারকে যখন এই সৌদামিনীর পূর্বজীবনের ঘটনার বৃত্তান্ত দিচ্ছিল, তখন তখন বারবার জমিদার বলছে কাবাবটা কিরে হয়েছে, শিক কাবাবটি হয়েছে, এবং এই বাবুর্চি ও খানসামা বারবার তাদের মুখে শোনা গেছে শিকটা নিয়ে আয় তো, মাংসটাকে ভরতে হবে। এই যে একদিকে রান্না হচ্ছে শিককাবাব কিভাবে এবং অপরদিকে এই জমিদার এবং জমিদারের বন্ধুর মধ্যে যে লালসাটা যেন নিজেদের লালসার চোখে যেন সৌদামিনীকে সেকেছে তারা। এই কাবাব যেমন রান্না করার সময়, অর্থাৎ যখন কাঠকয়লার আঁচে সেকা হচ্ছে এবং সেকে যখন রান্না হচ্ছে, জমিদারের মধ্যেও এই একই চরিত্রটি দেখা গেছে। জমিদার পান্নালাল যখন বলেছেন একবার দেখেই আসুন না কেমন দেখতে, জমিদার বলেছে না দেখলেই তো শেষ হয়ে গেল। এই যে অপেক্ষা করে থাকাটা, এটার একটা মূল্য আলাদা। মানে আদি রসাত্মক একটা চিন্তা ভাবনা জমিদারের মধ্যে দেখা গেছে। যেমনটা শিককাবাব রান্না হওয়ার মধ্যে সময় লাগে অনেকটা, তেমনি জমিদারের মধ্যেও দেখা গেছে যে এই অপেক্ষা করে থাকলে যেন এর স্বাদটা বেশি পাওয়া যাবে। সে যেন নিজের লালসার আগুনে সৌদামিনীকে সেকেছে, তার নারী দেহটাকে যেন ভোগ করার চেষ্টা করেছে। সেই জন্য এই গল্পটার এই দিক থেকে নামকরণ হয়েছে শিককাবাব। এবং অবশ্যই বনফুলের প্রত্যেকটা গল্পের মধ্যেই এই ধরনের সাংকেতিকতার ছোঁয়া আমরা দেখতে পাই এবং সব দিক থেকে নামকরণ তো সার্থক হয়েছেই, এবং একাঙ্কিকা নাটক হিসাবে শিককাবাব নাটকটি একটি সার্থক নাটকের পদমর্যাদা পেয়েছে, একথা বলতেই হয়। তো তোমাদের এর সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। Thank you সবাইকে।